মানুষ নয়, বন্য প্রাণী প্রমাণ করে দিল আল্লাহর ঘর মসজিদ। সেই সম্পূর্ণ ঘটনায় বিশ্বে আলোচনায় উঠেছে হাতির এই কাণ্ড। দেখা গেছে কোটি কোটি মানুষ এই ভিডিওটি নিজেদের টাইম লাইনে শেয়ার করেছেন। চলুন সৃষ্টিকর্তার এই দৃশ্য শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিই। এই হাতি উত্তর ভারতের একটি গাছে শিকল দিয়ে বাঁধা ছিল, কিন্তু সামনে একটি মসজিদ দেখেই হাতি গর্জন আরম্ভ করে। হাতির মাউত এবং একাংশ লোকে হাতির চেঁচামেচি বন্ধ করতে না পেরে সকলের পরামর্শে হাতির পা থেকে শিকল খুলে দেওয়া হয়। আর শিকল খোলা মাত্রই সম্মুখে থাকা মসজিদের গেটের সামনে গিয়ে হাতি সিজদা করতে আরম্ভ করে। আর এই হাতির ঘটনাটি দেখে উপস্থিত সকলেই অবাক হয়ে পড়ে। এরই মধ্যে কোনো একজন এই ঘটনাটি ক্যামেরাবন্দি করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেয়। আর এই ঘটনাটি ইতিমধ্যেই সমগ্র বিশ্বে ভাইরাল হয়ে পড়ে।
முன்னாடி தான் பண்ணோம் இது.